প্রিয় দর্শক, গেম অব থ্রোনসের পঞ্চম পর্ব নিয়ে চলে এসেছি আমরা, সিজন ফাইভ নিয়ে এবারে স্পেশাল এপিসোড। ভিডিও শুরুর আগে বলে রাখি, গত চার সিজনে যত টুইস্ট দর্শক দেখেছেন সব কিছুকে হার মানাবে এই সিজন। সিজন পাঁচে এমন সব অ্যাকশন দৃশ্য রাখা হয়েছে যেটা কিনা টিভি সিরিজের ইতিহাসেই বিরল ঘটনা। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। এক সেকেন্ড মিস করলেও দারুণ কোনো টুইস্ট মিস করবেন, তাই থাকুন ভিডিও শেষ মুহূর্ত পর্যন্ত। টাইউইন ল্যানিস্টারের মৃত্যুতে শোকের মাতম ছেয়ে আছে কিংস ল্যান্ডিংয়ে। সার্সি তার মতাদর্শের সাথে যার সবচেয়ে বেশি মিল পেত, যিনি মাথার উপর বটবৃক্ষ হয়েছিলেন এতদিন, তার মৃত্যুতে সার্সি সবচেয়ে বেশি শোকাহত। আর টাইউইন ল্যানিস্টারের মৃত্যুর জন্য জেইমিকে দোষারোপ করছে সার্সি। ভালোবাসার মায়াজালে পড়ে মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত টিরিয়নকে মুক্ত করে দেওয়ায় কাল হয়ে দাঁড়িয়েছে জেইমির জন্য। এভাবে জেইমির একের পর এক ভুলের জন্য সার্সির সাথে বাড়ছিল তার দূরত্ব। ওদিকে ন্যারোসি পার করে টিরিয়ন এখন পেন্টোস নামে শহরে এসে পৌঁছেছে, সাথে আছেন লর্ড ভ্যারিস। আমরা প্রথম সিজনে যেভাবে টিরিয়নকে দেখেছি সারাদিনে মদে বুঁদ হয়ে থাকতো, পেন্টোসে আসার পর আবারও টিরিয়ন আগের রূপে ফিরে যায়। এখানে লর্ড ভ্যারিস টিরিয়নকে বোঝানোর চেষ্টা করে সেভেন কিংডম কিভাবে দুর্বল হয়ে যাচ্ছে, আর লর্ড টাইউইনের মৃত্যুর পর সবাই চাইবে সেভেন কিংডম বাগিয়ে নিতে। লর্ড ভ্যারিস আরও জানায় এই দৌড়ে সবার আগে আছেন ডেনারিস টার্গেরিয়ান, কিন্তু মদের নেশায় ডুবে থাকা টিরিয়নের এসবের কোনো কিছুর প্রতি ভ্রুক্ষেপ নেই। স্টনিসের আর্মি ওয়ালে আসার পর থেকেই বেকায়দা আছে জন স্নো। স্টোনিস চাচ্ছেন বিয়ন্ড the ওয়ালে লর্ড মেন্স রাইডার কিং হিসেবে তাকে যেন মেনে নেয়, নাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কিন্তু মেন্স রাইডার কখনো কারোর সামনেই নত হয়নি। স্টনিস জন স্নোকে এই দায়িত্ব দেয় যে রাতের মধ্যেই মেন্স রাইডারকে কনভিন্স করতে হবে, নত হতে হবে স্টনিসের কাছে। জন বুঝতে পারে না কিভাবে রাজি করাবে মেন্স রাইডারকে। যদি মেন্স রাইডার অসম্মতি জানায় তাহলে ভয়াবহ করুণ পরিণতি অপেক্ষা করছে তার জন্য। দুই রাজার মাঝে ফেঁসে আছে জন। স্বাধীন চেতা মেন্স রাইডার সাফ জানিয়ে দেয়, পরাধীন হয়ে বেঁচে থাকা চাইতে মৃত্যুকে গ্রহণ করাই শ্রেয় মনে করে সে। স্টনিস ব্যারাথিয়ন মেন্স রাইডারের ইচ্ছাই পূরণ করে দেয়, পুড়িয়ে দেওয়া হয় মেন্স রাইডারকে। স্টনিস আর্মির সামনে অসহায় হয়ে দাঁড়িয়ে থাকে পুরো ওয়াইল্ডিংস। এদিকে আরিয়াও চলে এসেছে ব্রাভোসে। ব্রাভোসে আসার পরেই তার দেখা হয়ে যায় জ্যাকেন হ্যাগারের সাথে। এখানে আমরা জ্যাকেন হ্যাগারের নতুন পরিচয় জানতে পারি, the man with no name, এক কথায় নো ওয়ান। আরিয়া এখন তার স্বপ্নের দ্বার প্রান্তে। একজন যোদ্ধা হয়ে ওঠার স্বপ্নের সিঁড়ি বেয়ে উঠতে শুরু করে আরিয়া। আরিয়ার এখন লক্ষ্য নো ওয়ান হিসেবে নিজেকে তৈরি করা। এ পথ আরিয়ার জন্য কতটুকু সহজ হবে তা সময় বলে দিবে। স্লেভ সিটিতে থেকে সাধারণ মানুষকে দাসত্ব থেকে মুক্তি দেওয়ায় তাদের কাছে ডেনেরিস এখন দেবতুল্য হলেও স্লেভ মাস্টারদের কাছে এখন ডেনেরিস পথের কাঁটা।
এসব স্লেভ মাস্টারদের একটি চক্র যারা নিজেদের সন্স অফ হার্পি বলে পরিচয় দেয়, তারা আবারও দাসপ্রথা ফিরিয়ে আনতে চায়। আর এই মিশন শুরু হয় একজন আনসালিডকে হত্যার মাধ্যমে। আনসালিডের মৃত্যুর খবর পাওয়ার পর কারা ডেনারিসের সাথে শত্রুতা করছে তা খুঁজে বের করার দায়িত্ব দেওয়া হয় দারিও নাহারিস আর গ্রে ওয়ার্মকে। গ্রে ওয়ার্ম হচ্ছে আনসালিডদের কমান্ডার। এদিকে মিন্স রাইডারের মৃত্যুর পর স্টোনিস ব্যারাথিয়ন জনকে উইন্টারফেলের লর্ড হওয়ার অফার দেন। উইন্টারফেল এখন বোল্টনদের হাতে। জন উইন্টারফেলের লর্ড হলে এতে পলিটিক্যালভাবে স্টোনিস বেশি বেনিফিটেড হবে, নর্থের রাজা হওয়া তার জন্য সহজ হবে। কিন্তু স্টোনিসের সব পরিকল্পনা ভেস্তে চলে যায় যখন জন স্নো নাইট ওয়াচের লর্ড কমান্ডার হিসেবে নির্বাচিত হয়। এদিকে ডেনারিসের হাতে বন্দী হয়েছে সন্স অফ হার্পির একজন মেম্বার। আনসালিড হত্যার দায়ে ডেনারিস তাকে মৃত্যুদণ্ড দিতে চাইলে ডেনারিসের উপদেষ্টা ব্যারিস্টান সেলমি তাকে ট্রায়াল বাই কম্ব্যাটের সুযোগ দিতে চান। ডেনারিস ব্যারিস্টান সেলমির কথায় রাজি হয়ে যায়। মেরিনে আসার পর থেকেই মোসাদ্দর নামে একজন ফর্মার স্লেভ ডেনারিসের হয়ে কাজ করে আসছিল। এই মোসাদ্দর ডেনারিসের আদেশ অমান্য করে হার্পি মেম্বারকে মেরে ফেলে। রানীর আদেশ অমান্য করায় মোসাদ্দরের শিরোচ্ছেদের আদেশ দেন ডেনি। যে ডেনারিসকে কিছুক্ষণ আগেও যারা দেবী বলে মনে করত তারা এখন ক্ষোভে ফেটে পড়ছে ডেনির উপর। চাইলেই ডেনি মোসাদ্দরকে ক্ষমা করতে পারতেন। মেরিনের সাধারণ মানুষ এখন ডেনির বিপক্ষে না গেলেও তার প্রতি যে সম্মান ছিল তা বোধহয় আর নেই। তবে কি এ ঘটনা ডেনির দুর্দিনের ইঙ্গিত দিচ্ছে? উইন্টারফেল যাচ্ছে সানসা। যে উইন্টারফেলের মেয়ে হয়ে সানসা বের হয়েছিল, এখন সেই উইন্টারফেলেই ফিরে যাচ্ছে বউ হয়ে। কিন্তু কাকে বিয়ে করছে সানসা? ভেইল থেকে ফেরার পথে পিটার বেলিশের নানার মিথ্যার মায়াজালে পড়েই সানসা বিয়ে করতে যাচ্ছে রুশ বোল্টনের ছেলে র্যামজি বোল্টনকে। প্রথম সিজন থেকে একের পর এক যন্ত্রণা সহ্য করেই যাচ্ছে সানসা, কিন্তু র্যামজির সাথে সানসার বিয়ে দর্শক হিসেবে অনেকেই মানতে পারবেন না। তবে সাপে বর হওয়ার মতো একটি বিষয় হতে পারে যদি সানসা আর থিয়ন একসাথে মিলে কোনো নতুন টুইস্ট গল্পে যোগ করে। ওবেরন মার্টেলের মৃত্যুর পর সার্সি এখন উদ্বিগ্ন তার মেয়ে মার্সেলার জন্য, কারণ মার্টেল হাউসে মার্সেলার বিয়ে দিতে তাকে পাঠানো হয়েছে ড্রনে। এখন প্রতিশোধ পরায়ণা হয়ে যে কোনো সময় তার মার্টেল পরিবার মার্সেলাকে মেরে ফেলতে পারে। সার্সি জেমিকে দায়িত্ব দেয় ড্রনে গিয়ে যে কোনো মূল্যে মার্সেলাকে কিংস ল্যান্ডিংয়ে নিয়ে আসতে। যদিও ওবেরনের বড় ভাই ডরেন মার্টেল ভায়োলেন্স মোটেও পছন্দ করেন না। তিনি ইলারিয়া স্যান্ডকে সাফ জানিয়ে দেন ওবেরন নিজ দোষে মারা গেছে, কোনো প্রয়োজনই ছিল না টিরিয়ানের চ্যাম্পিয়ন হয়ে মাউন্টেনের সাথে লড়াই করার। ইলারিয়া ডরেনের এসব কোনো কথাই পাত্তা দেয় না। ইলারিয়া চোখের বদলে চোখ চায়। মিরিনের রাজপথে হঠাৎ নাশকতা শুরু করে সন্স অফ হার্পি গ্রুপ। তারা একে একে ডেনারিস টার্গেরিয়ানের আর্মিকে মারতে শুরু করে। আনসালেডদের ছোট্ট একটা দল সেখানেই ছিল, কিন্তু হার্পি আর্মি বেশি হওয়ায় তারা পেরে উঠতে পারেনি। গ্রে ওয়ার্মও ছিল সেখানে। একে একে সব আনসালেডদের মেরে ফেলার পর শুধু বেঁচে আছে গ্রে ওয়ার্ম। চারিদিক থেকে ঘিরে ফেলা হয়েছে তাকে, পালানোর কোনো পথ খোলা নেই। হিংস্র এই হার্পিদের হাতেই সঁপে দিতে হবে প্রাণ।
ঠিক এই সময় হাজির হন ব্যারিস্টান সেলমি। বেঁচে যায় গ্রে ওয়ার্ম, কিন্তু গ্রে ওয়ার্মকে বাঁচাতে গিয়ে মারা যান ব্যারিস্টার সেলমি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতন অত্যন্ত ন্যায়পরায়ণতার সাথে বিভিন্ন সলা পরামর্শ দিয়ে পাশে ছিলেন ডেনেরিসের। কিন্তু এখন কি হবে ড্যানির? সঠিক সিদ্ধান্ত নিতে কে সাহায্য করবে তাকে? লর্ড কমান্ডার হওয়ার পরেই জন স্নো এমন একটি সিদ্ধান্ত নেয় যা শুনে পুরো নাইট ওয়াচে সমালোচনা ঝড় শুরু হয়ে যায়। জন স্নো জানায় হার্ডহোম সহ আরও যেসব জায়গায় ওয়াইল্ডিংস আছে সবাইকে ওয়ালে নিয়ে আসা হবে, আর এখানে তাদের থাকতে দেওয়া হবে। কেউই জনের এমন সিদ্ধান্তের সাথে একমত হতে পারে না যে ওয়াইল্ডিংস জিওর মরমন্টকে মেরেছে। এছাড়া বিভিন্ন কারণে অকারণে তাদের প্রায় পঞ্চাশ জনের বেশি নাইট ওয়াচ যাদের হাতে মারা গেছে তাদেরকে সাহায্য করার কোনো মানে হয় না। জন কেন তাদের ওয়ালের এপাশে আনতে চাইছে তা বোঝানোর চেষ্টা করে সবাইকে। জন জানায় ওয়ালের ওপাশে হোয়াইট ওয়াকারদের সম্পর্কে সবারই ধারণা এখন পরিষ্কার। এখন যদি হোয়াইট ওয়াকারদের আক্রমণে ওয়াইল্ডিংসরা মারা যায় তাহলে যারা মারা যাবে তারাই হোয়াইট ওয়াকার হয়ে হোয়াইট আর্মিদের সংখ্যা আরও বাড়িয়ে দিবে। তখন গোটা সেভেন কিংডম মিলেও তাদের মোকাবেলা করতে পারবে না। আর এখন যদি ওয়াইল্ডিংসের ওয়ালে নিয়ে আসা হয় তাহলে হোয়াইট ওয়াকারদের সাথে যুদ্ধ জয়ের সম্ভাবনা সৃষ্টি হবে। যদিও জনের এসব কথায় তারা খুব একটা কনভিন্স হয়নি। জন স্নো কি ওয়াইল্ডিংসের সাহায্যের মাধ্যমে নিজের কমিউনিটির কাছে বিশ্বাসঘাতক বলে প্রমাণিত হচ্ছে? মনে হচ্ছে না জনের এমন সিদ্ধান্ত জনের জন্য ভালো কিছু বয়ে আনবে। টাইউইনের মৃত্যুর পর বদলে গেছে পুরো কিংস ল্যান্ডিংয়ের আবহ। সার্সি স্মল কাউন্সিলও এসেছে আমূল পরিবর্তন। এখন সবই নতুন মুখ। হাই সেপ্টেম পদেও এসেছে পরিবর্তন। কিংস ল্যান্ডিং এখন ফেইথ অফ সেভেনের অনুসারীদের হাতে, আর ফেইথ অফ সেভেনে সমকামিতা সম্পূর্ণ নিষিদ্ধ। তাই লরেস টাইরেলকে করা হয়েছে কারাবন্দী। সানসাকে উইন্টারফেলে রেখে পিটার বেলিশ এখন কিংস ল্যান্ডিংয়ে। এখানে আসার সাথে সাথে ফেইথ অফ সেভেনের অনুসারীরা তাকে সাবধান করে দেয়, কোনো রকম কনস্পিরেসি করার চেষ্টা করলে ফলাফল ভালো হবে না। পিটার বেলিশকে ভয় দেখানো এত সহজ না। যে উদ্দেশ্য নিয়ে পিটার এখানে এসেছে তা সে করবেই। সার্সিকে পিটার বেলিশ জানায় সানসার সাথে র্যামজের বিয়ের কথা। সার্সি বোল্টনদের বিশ্বাসঘাতক বলে আখ্যা দেয়। বোল্টন আর্মিকে পিটার একাই শায়েস্তা করতে পারবে এই বলে সার্সিকে আশ্বস্ত করে। পিটারের এত সবকিছুর উদ্দেশ্য হচ্ছে সে ওয়ার্ডেন অব the north হতে চায়। সার্সিকে তা জানিয়েও দেয়। চাইলে অনেক কিছুই পিটার চাইতে পারত, কিন্তু ওয়ার্ডেন অব the north হতে চাওয়ার কারণ কি? সার্সি কি পিটারের এই দাবি মেনে নিবে? টিরিয়নকে ন্যারোসিতে দেখে জোরা মরমন্ট তাকে ধরে ফেলে। জোরা মরমন্টের সন্দেহ ডেনেরিসের বিরুদ্ধে হাউস ল্যানিস্টার কোনো ষড়যন্ত্র আঁটছে, তাই টিরিয়নকে এখানে পাঠানো হয়েছে। যদিও টিরিয়ন বারবার বোঝানোর চেষ্টা করেছে সে কুইনের কাছেই যাচ্ছিল, কিন্তু জোরা তা বিশ্বাস করে না। বিশ্বাসঘাতকতার দায়ে ডেনেরিস জোরাকে মিরিন থেকে বের করে দিয়েছিল। সাথে এও বলে দেওয়া হয়েছে মিরিনে কোনো সময় জোরাকে দেখা গেলে একমাত্র শাস্তি হবে মৃত্যুদণ্ড। জোরা ডেনেরিসের আস্থা ফিরে পেতেই টোপ হিসেবে টিরিয়নকে নিয়ে যাচ্ছে ডেনেরিসের কাছে। এরই মাঝে টিরিয়নকে নিয়ে মিরিনে আসার পথে স্টোনম্যানরা আক্রমণ করে জোরা আর টিরিয়নের উপর। দুইজনই প্রাণে বেঁচে গেলেও স্টোনম্যানের ছোঁয়ায় গ্রেস্কেল নামে ছোঁয়াচে রোগ হয় জোরা মরমন্টের। স্টোনম্যানদের আক্রমণের পরই একদল স্লেভারদের হাতে বন্দীও হয় তারা। নিয়ে যাওয়া হয় মেরিনে, যেখানে ফাইটিং পিটে তাদের বিক্রি করে দেওয়া হবে। এই মুহূর্তে সবচেয়ে সুখী মানুষটি হচ্ছে সার্সি।
বাবাকে হারিয়ে বেশ কিছু সময় শোকের মাঝে থাকলেও এখন তার সুসময় চলছে। লরেস টাইরেলের সাথে এখন মার্জারি টাইরেলকেও বন্দি করে রাখা হয়েছে। যদিও কাগজে কলমে মার্জারি এখন কুইন। ভাই লরেস টাইরেলকে বাঁচাতে তার পক্ষে মিথ্যা সাক্ষী দেওয়ায় মার্জারিকে বন্দি বানানো হয়েছে। ওদিকে টমেন রাজা হয়েও কিছু করতে না পেরে দিন দিন মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছে। এতে অবশ্য সার্সির অত মাথা ব্যথা নেই। তবে সার্সির এই সুখ ছিল সাময়িক। যে নিয়মের ফাঁদে লরেস টাইরেলকে বন্দি করা হয়, হাই স্প্যারো সার্সিকেও বন্দি করেন ওই একই কারণে। সার্সিকে তার কাজিন ল্যান্সের ল্যানিস্টার, যে কিনা এখন ফেইথ মিলিটারিতে আছে, তার সাথে শারীরিক সম্পর্ক করায় এবং নিজে ভাইয়ের সাথে অবৈধ সম্পর্ক করায় কারাগারে পাঠানো হয়েছে। এই দৃশ্যে এমন কোনো গেম অব থ্রোনস দর্শক পাওয়া যাবে না যার চোখ কপালে ওঠেনি। ডেনারিস টার্গেরিয়ানের বাবা যে ম্যাড কিং নামে পরিচিত, তাকে যারা হত্যা করেছিল সেই হাউস ল্যানিস্টারের অন্যতম সদস্য টিরিয়ন এখন তার সামনে। টিরিয়নকে দেখা মাত্রই ডেনারিসের পুরনো স্মৃতি মনে পড়ে যায়, কিভাবে ল্যানিস্টারের মাধ্যমে হাউস টার্গেরিয়ান ক্ষতিগ্রস্ত হয়েছিল। চাইলেই এখনই কুইন ডেনারিস টিরিয়নকে মৃত্যুর স্বাদ ভোগ করাতে পারে। টিরিয়ন ল্যানিস্টার ফিজিক্যালভাবে দুর্বল হলেও বুদ্ধির দিকে এগিয়ে। ডেনারিস যখন ল্যানিস্টারদের আমলনামা সামনে রাখছিল, ঠিক তখনই টিরিয়ন জানায় সে নিজেই এখন ল্যানিস্টারদের বিপক্ষে। ডেনি জানতে চায় এই কথার প্রমাণ কি। টিরিয়ন বলে সে টাইউইন ল্যানিস্টারকে মেরেছে, কিং জফরিকেও মেরেছে। ব্যারিস্টন সেলমির মৃত্যুর পর ডেনারিসের এই মুহূর্তে একজন উপদেষ্টা প্রয়োজন। টিরিয়ন এই সুযোগকে কাজে লাগাতে উঠে পড়ে লেগে যায় ডেনারিসকে ইমপ্রেস করতে। প্রথম সাক্ষাতে ডেনারিস খুব বেশি মুগ্ধ না হলেও টিরিয়নের প্রতি এখন আর তার কোনো ক্ষোভ নেই। এদিকে নিষেধ সত্ত্বেও জোরা আবার মিরিনে আসায় রেগে আছে কুইন। টিরিয়নের কাছে অ্যাডভাইস চান এ সময়। টিরিয়নের কাছে এখনই মোক্ষম সুযোগ নিজেকে প্রমাণ করার। টিরিয়ন তখন জোরা সম্পর্কে এমন কিছু কথা বলে যা শুনে ডেনারিস ইমপ্রেস হয়ে যায়। এবারও ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেওয়া হয় জোরাকে। মনে হয় না জোরা এই ভুল আর করবে। মিরিনে আর আসবে না সে, কিন্তু কোথায় যাবে সে? জনা কয়েক নাইট ওয়াচ নিয়ে জনস্নো চলে এসেছে হার্ডহোমে। হার্ডহোমে ওয়াইল্ডিংসের থাকা নিরাপদ না তা ইতিমধ্যে বুঝিয়ে দিয়েছে জনস্নো। কোনো না কোনো বিপদ হার্ডহোমে হওয়ার কথাই ছিল। ওয়াইল্ডিংসদের নিয়ে জনস্নো যখন ওয়ালের দিকে যাচ্ছিল, ঠিক তখনই চারদিকে ধোঁয়াশা ঝড় শুরু হয়। ঝড় দেখে হার্ডহোমের প্রধান ফটক বন্ধ করার নির্দেশ দেওয়া হয়। এ সময় জন তার ড্রাগন ক্লাস ভর্তি ব্যাগ নিয়ে আসতে গেলে সেখানেই তার প্রথম সাক্ষাৎ হয় এক হোয়াইট ওয়াকারের সাথে। বিশালদেহী হোয়াইটকে মারার কোনো কৌশল জনের জানা নেই। দর্শক, এখানে বলে রাখা ভালো যে জনের হাতে যে ভ্যালেরিয়ান স্টিল দিয়ে বানানো সোর্ড আছে, এটা দিয়েও হোয়াইট ওয়াকারদের মারা যায়, কিন্তু জনস্নো তা জানে না। অবস্থা বেগতিক দেখে জন পালাতে শুরু করে, কিন্তু বেশি দূর যেতে না যেতে আবার হোয়াইট ওয়াকারের সামনে পড়ে। এবার প্রাণে বাঁচতে নিজের সোর্ড বের করে ডিফেন্ড করতে খেয়াল করে তার সোর্ড হোয়াইট ওয়াকারের আঘাতেও অক্ষত আছে। এবার আর কে পায় জনকে, চোখের পলকে গুঁড়িয়ে দেয় হোয়াইট ওয়াকারকে। কোনো রকম প্রাণ বাঁচিয়ে জন বাকিদের নিয়ে নৌকায় উঠে পড়ে আর সমুদ্রের কিনারায় দাঁড়িয়ে আছে সেভেন কিংডমের কমন এনিমি হোয়াইট ওয়াকারদের লিডার নাইট কিং। খাদ্য সংকটে পড়ার সম্ভাবনা আছে হাউস ব্যারাথিয়নের। শীত আসছে আর এই শীতে খাদ্যাভাব শুরু হয়ে যাবে।
স্টনিসের কাছে মজুদ নেই বেশি। এরই মাঝে র্যামজি বোল্টন লুকিয়ে আক্রমণ করায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে তারা। পাল্টা জবাব তো দিতেই হবে বোল্টনদের, কিন্তু পাল্টা জবাব দেওয়ার জন্য নাইট ওয়াচদের সাহায্য দরকার। স্টোনিস স্যার ড্যাভসকে দায়িত্ব দেয়, সে ক্যাসল ব্ল্যাকে গিয়ে জনস্নোর কাছে হাউস ব্যারাথিনের হয়ে সাহায্য চাইবে। স্যার ড্যাভস জানায় এই কাজ তো চিঠির মাধ্যমেও সম্ভব। স্টোনিস তখন তাকে সশরীরে যাওয়ার নির্দেশ দেয়। ড্যাভস বুঝতে পারছিলেন কিছু একটা লুকানো হচ্ছে তার থেকে। কোনো এক রহস্যের টের পেলেও মুখ ফুটে বলার সাহস পাচ্ছে না সে। শুধু যাওয়ার সময় স্টোনিসকে জানায় এখন যুদ্ধের পরিস্থিতি এইখানে, যে কোনো সময় বোল্টন আর্মি চলে আসতে পারে, তাই শিরিনকে তার সাথে ওয়ালে নিয়ে যেতে চায়। শিরিন হচ্ছে স্টনিসের মেয়ে। ড্যাভসের সাথে তার সম্পর্ক খুবই ভালো। স্টনিস সাফ জানিয়ে দেয় শিরিন যাবে না। স্যার ড্যাভস ওয়ালের দিকে যাওয়ার পর সব রহস্য জট খুলতে শুরু করে। সামনে স্টনিস বারাথিনের জন্য বড় একটি সুযোগ অপেক্ষা করছে, তবে এর জন্য যুদ্ধে নামতে হবে তাদের। আর এই যুদ্ধে নিশ্চিত জয়ের জন্য লর্ড অব লাইটের কাছে বলি দিতে হবে। যাকে তাকে লর্ড অব লাইটের কাছে স্যাক্রিফাইস করলে হবে না, কিংস ব্লাড হতে হবে। এই মুহূর্তে কিংস ব্লাড একজনই আছে, স্টনিসের মেয়ে শিরিন। ক্ষমতার লোভে স্টনিসের মতো যোদ্ধাও অন্ধ হয়ে গেছে। নিজের মেয়েকে আগুনে পুড়িয়ে দিতেও দ্বিতীয়বার ভাবেননি। স্যার ড্যাভসের সাথে বলা যায় বাবা মেয়ের সম্পর্ক ছিল শিরিনে, তাই এই পুরো আয়োজনে যাতে কেউ বাগড়া দিতে না পারে তাই সরিয়ে দেওয়া হয়েছে তাকে। স্টনিস এই স্যাক্রিফাইসের মাধ্যমে আজর আহাই হয়ে উঠবে এমন একটি ধারণা যে মনে পোষণ করে আছে, এই আজর আহাই কে তা আমরা অন্য কোনো এক পর্বে আলোচনা করার চেষ্টা করব। যুদ্ধ করেও যে ওয়াল ওয়াইল্ডিংস ক্রস করতে পারেনি, এখন বিনা যুদ্ধে তা পেরিয়ে যেতে পারছে। অবশ্য ওয়াইল্ডিংসের ওয়ালের এপাশে দেখে জনস্নোর উপর সবাই একটু চটে আছে। পুরো সেভেন কিংডমে একমাত্র লর্ড ডরেন মার্টেল কিছুটা যুদ্ধবিমুখ। তার মতে যুদ্ধে কখনো কারো ভালো হয়নি, যুদ্ধ মানেই হচ্ছে ক্ষতি। জেমি ড্রনে এসেছিল তার মেয়ে মার্সেলাকে নিয়ে যেতে। ডরেন স্বাচ্ছন্দ্যে তাকে অনুমতি দিলেও ইলারিয়া স্যান্ড এতে ক্ষিপ্ত হয়ে যায়। যারা তার স্বামীকে মেরেছে তাদের এভাবে ছেড়ে দেওয়াটা কাপুরুষের পরিচয়। কিন্তু ডরেন মার্টেল তাকে সাবধান করে দেয়, আকারে ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করে পিপিলিকার পাখা গজানোটা মোটেও সুখের বিষয় না। মেরিনের স্লেভ ট্রেডার হিজোদা জো লোডাকের সাথে ডেনারিসের বিয়ে ঠিক হয়েছে, আর এই খুশিতে গ্রেট গেমের আয়োজন করা হয়েছে। একে একে অনেক যোদ্ধা নিজেকে প্রমাণ করছে কুইনের সামনে। পালা আসে জোরা মারমন্টের। সে এখনও মেরিনে আছে দেখে অবাক হয় ডেনারিস, সাথে টিরিয়নও। জোরা ওয়েস্টারসের অনেক বড় মাপের যোদ্ধা তা আবারও প্রমাণ করে সবাইকে হারিয়ে। লড়াই জয়ের সাথে সাথে জোরা ডেনারিসের দিকে বল্লম ছুঁড়ে মারে। মুহূর্তের মাঝে এসব হওয়ায় ডেনারিস তাকিয়ে থাকে জোরার দিকে। কি করছে সে? দেখা যায় যে জোরা ডেনিকে না, তার পেছনে লুকিয়ে থাকা একজন সন্স অফ হার্পির দিকে বল্লম ছুঁড়েছিল। ডেনারিসের ভুল ভাঙে, ভুল ভাঙে দর্শকেরও। একজন না, বিশাল এক আর্মি নিয়ে এবার হামলা চালিয়েছে সন্স অফ হার্পি। ডেনারিসকে কোণঠাসা করে ফেলে তারা। এর মাঝে মারা যায় জোলোরাক। ডেনারিসের পাশে থেকেও দারিও নাহারিস, জোরা আর আনসালিড মিলেও কিছু করতে পারছে না। ঠিক এই সময় ডেনারিস চোখ বন্ধ করে কাউকে স্মরণ করে। বিশাল এক গর্জন দিয়ে ছুটে আসে ডেনারিসের ড্রাগন। এখন আর কারো প্রয়োজন নেই, ড্রাগন একাই সামলে নেবে সবকিছু, এমনই অভিব্যক্তি ফুটে ওঠে ডেনির চোখে মুখে।
এই দৃশ্যে শরীরে কাঁপন দিয়ে উঠবে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারে। ওদিকে হাউস ব্যারাথিয়নে দুর্দিনে অনাহারে মারা যাওয়ার আশঙ্কায় স্টনিসকে ছেড়ে চলে যেতে শুরু করেছে অনেক আর্মি। কিছু পদাতিক সৈন্য আছে যারা সুযোগের অভাবে যেতে পারেনি। এখানেই শেষ না, খবর আছে মেয়ে শিরিনে এমন হৃদয় বিদারক মৃত্যুর দৃশ্য দেখে আত্মহত্যা করে সেলসে ব্যারাথিয়ন। জাদুকর মেলিসান্দ্রেও নিখোঁজ, পাওয়া যাচ্ছে না তাকে। লর্ড অব লাইটের পেছনে এত কিছু ইনভেস্ট করে এমন প্রতিদান আশা করেনি স্টনিস। সাথে থাকা বাকি আর্মিও পালিয়ে যাওয়ার আগে উইন্টারফেলে আক্রমণের সিদ্ধান্ত নেয় স্টনিস। হাউস বোল্টনে আগে খবর পৌঁছে যাওয়ায় পথেই শুরু হয়ে যায় যুদ্ধ। বিশাল বোল্টন আর্মির কাছে স্টনিসের আর্মি টিকতেই পারেনি। স্টনিস এবারও প্রাণে বেঁচে গেলেও মারাত্মক আহত হয় সে। আহত স্টনিস পড়ে থাকে গাছের নিচে। এমন সময় ঘটনাক্রমে স্টনিসের সামনে এসে হাজির হয় Brienne of Tarth. Brienne Renly ব্যারাথিয়নের guard হিসেবে দায়িত্বে থাকার সময় এই স্টনিস ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে আপন ভাই রেনলিকে হত্যা করে। তখনই ব্রিয়ান শপথ নেয় যে স্টনিসের মৃত্যু তার হাতেই হবে। আহত স্টনিসকে মারতে বেশি কষ্ট করতে হয়নি ব্রিয়ানের। আর এখানে ব্যারাথিয়ন হাউসের সমাপ্তি ঘটে। যাকে মনে হচ্ছিল সেভেন কিংডমের নতুন রাজা, গর্ব আর দর্প ভেঙে হাওয়ায় মিশে যায় সেও। এই না হলে গেম অব থ্রোনস। আমরা আগেই বলেছিলাম সানসা আর থিয়ন কোনো প্ল্যানিং করতে পারে। যখন বোল্টন স্ট্যানিসের লড়াই হচ্ছিল তখন সুযোগে সদ্ব্যবহার করে থিয়ন সানসাকে নিয়ে পালিয়ে যায়। এদিকে দীর্ঘদিন কারাবন্দী থাকার পর সার্সি তার কৃতকার্যের জন্য অনুতপ্ত হয় হাইসেপ্টনের কাছে। হাইসেপ্টন সার্সিকে রেড কিপ পর্যন্ত যাওয়ার অনুমতি দেয়। দর্শক, মনে হতে পারে সার্সির এত সহজে ছাড়া পাওয়াটা ঠিক হয়নি। ধৈর্য ধরুন দর্শক, এটা গেম অব থ্রোনস, কোনো কিছুই সাধারণভাবে এখানে শেষ হয় না। সার্সি নিজ বাড়ি রেড কিপে ফিরে যাওয়ার আগে তার শুদ্ধিকরণ করতে হবে। প্রথমে তার চুল কেটে ফেলা হবে, এরপর জরাজীর্ণ ছেঁড়া পোশাক পরিয়ে নিয়ে আসা হয় কিংস ল্যান্ডিংয়ে সাধারণ জনগণের মাঝে। খুলে ফেলা হয় সার্সির গায়ের থাকা পোশাকও। এবার হাজারো মানুষের ভিড়ে তাকে হেঁটে যেতে হবে রেড কিপ পর্যন্ত। সার্সিকে এই অবস্থায় দেখে কিছু সময়ের জন্য মায়া জন্মাতে পারে দর্শক মনে। এর চেয়ে তো মৃত্যু কম যন্ত্রণাদায়ক। কদিন আগেও যাকে সেভেন কিংডমের সবচেয়ে ক্ষমতাধর মনে হচ্ছিল, সেই কুইন সার্সিকেও হাজারো লোকের সামনে বঞ্চনা, ঘৃণা মাথা পেতে নিয়ে উলঙ্গ করে হেঁটে যেতে হলো। ড্রাগনের ভয়াবহ এক যুদ্ধের মাধ্যমে হারপিদের আগুনে পুড়িয়ে ডেনারিস ড্রাগনের পিঠে চেপে ডোথরাকে আর্মিদের এরিয়াতে চলে এসেছে। আহত ড্রাগনকে বিশ্রাম করতে দিয়ে ডেনারিস হাঁটতে হাঁটতে দোথরাকে আর্মিদের নজরে চলে আসে। ডেনি বুঝতে পারে বাঁচার কোনো উপায় নেই। ড্রাগন আহত হওয়ায় উঠতেও পারছে না। ডোথরাকের কিছু আর্মি ডেনিসের সাথে আছে, বাকি আর্মি খালদ্রোগের মৃত্যুর পেছনে ডেনিকে দায়ী করে। এই কারণে ডেনারিসকে বন্দী করে তারা। এই এপিসোডের শুরুতে আমরা বলেছিলাম গত চার সিজনে যত টুইস্ট দর্শক দেখেছেন সব কিছুকে হার মানাবে এই সিজনের টুইস্ট। চলে এসেছে সেই মুহূর্ত যা দেখে আজও বহু গেম অফ থ্রোনসের ফ্যান মানতে পারেনি এমন কিছু কোনোদিন ঘটতে পারে। বিয়ন্ড the ওয়ালে অনেকদিন নিখোঁজ থাকার পর হঠাৎ একদিন ক্যাসল ব্ল্যাকে আগমন ঘটে বেঞ্জিন স্টার্কের। এই বেঞ্জিন স্টার্কই নিয়ে এসেছিল জনকে নাইট ওয়াচে। চাচা বেঞ্জিনের আসার খবর পেয়ে কোর্টইয়ার্ডে ছুটে আসে জন। এসেই দেখতে পায় কাঠের এক টুকরোতে ট্রেইটর লেখা। জন এটি দেখে পেছনে ঘুরতেই এলিস্টার থ্রন জনের বুকে ড্যাগার ঢুকিয়ে দেয়। ওয়াইল্ডিংসের ওয়ালে আসাটা কোনোভাবেই মেনে নিতে পারেনি নাইট ওয়াচ আর্মি। এই কারণে বিশ্বাসঘাতকতার অভিযোগে জনকে মেরে ফেলে তারা। অলি নামের দশ বছরের পিচ্চি ছেলেটির হাতও কাঁপেনি জন স্নোর বুকে চাকু চালানোর সময়। সাদা বরফের ঢাকা কোর্টইয়ার্ড এখন জন স্নোর রক্তে রঞ্জিত। আর গেম অব থ্রোনসে এতক্ষণ যাকে সবচেয়ে চার্মিং বয় হিরো ভাবা হচ্ছিল, সেই জন স্নোর মৃত্যুর মাধ্যমে শেষ হয় এই সিজনের। তবে প্রিয় দর্শক, এখনও কিন্তু তিন সিজন বাকি, সুতরাং কোথাকার জল কোথায় গড়ায় সেটা জানতে আমাদের পরবর্তী পর্ব ভুল করে মিস করবেন না। আগামী পর্বে এমন সব টুইস্ট সামনে আসবে যা আপনার মাথা খারাপ করে দেবে। কেমন উপভোগ করলেন দর্শক আমাদের এই এপিসোড জানাতে ভুলবেন না। আর নেক্সট এপিসোড সবার আগে দেখতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।